লাগাতার বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতে প্রবেশ, এসআইআর শুরু হতেই হাকিমপুর সীমান্ত দিয়ে ফেরার হিড়িক। গত কয়েকদিন ধরে লাগাতার ধীরগতিতে লক্ষ্য করা যাচ্ছিল হাকিমপুর সীমান্তে। আজকে হাকিমপুর সীমান্তে 10 থেকে 11 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী। এসআইআর শুরু হতেই একাধিক অনুপ্রবেশকারীর বাংলাদেশে ফেরার হিড়িক। হাকিমপুর সীমান্তে আজকে দেখা যাচ্ছে 10 থেকে 11 জন অনুপ্রবেশকারী। সরাসরি রয়েছেন প্রতিনিধি শামীম মোল্লা। শামীম, এসআইআর শুরু হতেই আমরা দেখছিলাম একে একে বাংলাদেশ ফেরার হিড়িক এবং প্রথমের দিকে বেশ অনেকটা সংখ্যক সেই বাংলাদেশিদের ছবি চোখে পড়লেও আস্তে আস্তে হালকা হচ্ছিল সেই ভিড়, কিন্তু আজকে আবারও হাকিমপুর সীমান্তের ছবিটা কেমন?
একেবারেই দেখো, আমরা লাগাতার খবর দেখাচ্ছিলাম যে হাকিমপুর সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশকারী যারা ভারতে প্রবেশ করেছিল এবং রাজ্যের বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত ছিল। আমরা লাগাতার খবর দেখাচ্ছিলাম যে হাকিমপুর সীমান্ত এলাকায় তারা বাংলাদেশে ফেরতের জন্য এখানে ভিড় জমাচ্ছেন। আজকের সকালের চিত্র একটু আমার ক্যামেরা পার্সনকে একটু বলবো সেই দৃশ্য দেখানোর জন্য যে রীতিমতো আজকে সকালে প্রায় 10 থেকে 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী নাগরিক বাংলাদেশের, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল। তারা মূলত এই হাকিমপুর চেকপোস্ট সীমান্ত এলাকায় এসে উপস্থিত হয়েছেন এবং মূলত তারা এই বাংলাদেশে ফেরত যেতে চান এবং বিএসএফ এর কাছে রীতিমতো আত্মসমর্পণ করছেন যে তারা ভারতে অবৈধ উপায়ে অবৈধভাবে তারা ভারতে প্রবেশ করে এবং রাজ্যের বিভিন্ন জায়গায় তারা বসবাস করতে থাকে, কেউ 5 বছর, কেউ বা 10 বছর, কেউ বা 15 বছর ধরে। এবং রাজ্যে এসআইআর চালু হওয়ার পরে কার্যত এই সমস্ত বাংলাদেশি মানুষজন তারা বাংলাদেশে ফেরতের চেষ্টা করছেন। একটু যদি সম্ভব হয় একটু কথা বলার চেষ্টা করবো। দিদি, কোথা থেকে এসেছেন? কথা বলবেন না? হ্যাঁ, কোথা থেকে এসেছেন? কোথায় থাকতেন? কলকাতা? কলকাতার কোথায় থাকতেন? কথা বলবেন না? একেবারেই যে সমস্ত মানুষজন রয়েছে তারা অনেকেই কথা বলতে চাইছে না। দিদি, কোথা থেকে আসলেন? কথা বলবেন না? কথা বলবেন না? কোথা থেকে আসলেন? ভারতে কিভাবে এসেছিলেন? কার্যত দেখো, তোমাকে যেটা দেখানোর চেষ্টা করছিলাম, কোনো বাংলাদেশি নাগরিক যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল কথা বলতে চাইছেন না।
হুম হুম
কার্যত এই প্রশ্নটাই উঠছে যে বিভিন্ন সময়ে যারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল তারা মূলত যারা বাংলাদেশ থেকে ভারত এসেছিল, কেউ বা 5 বছর, কেউ বা 10 বছর, কেউ বা 15 বছর, তারা বিভিন্ন সময়ে তারা এসে এখানে বসতি স্থাপন করেছিল বিভিন্ন জায়গায়, কলকাতার নিউ টাউন থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় তারা বসতি স্থাপন করেছিল এবং কার্যত রাজ্যে এসআইআর চালু হওয়ার পরেই তারা বাংলাদেশে ফেরত যেতে চান, তাই হাকিমপুর সীমান্ত এলাকায় এসে ভিড় জমিয়েছেন। এবার
একেবারে একেবারে। সুতরাং যে ছবি আমাদেরকে শামীম দেখাচ্ছিলেন যে এই হাকিমপুর সীমান্তে, সেখানে কার্যতই বাংলাদেশিদের মুখে কুলুপ। তারা কোনোভাবেই মুখ খুলতে চাইছেন না, তারা মুখ দেখাতেও চাইছেন না, কিন্তু এবার তারা গুটি গুটি পায় নিজের দেশে ফেরার দিকে। শামীম, ধন্যবাদ আপাতত তোমাকে। সরাসরি ছিলেন আমাদের সঙ্গে প্রতিনিধি শামীম মোল্লা।